আসসালামু আলাইকুম, চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে। অনেক দিন থেকে আমরা ভাবছিলাম সবাই মিলে যে এক থেকে দুই ঘন্টা আমরা একসাথে টাইম স্পেন্ড করব। আর এই যে আদিল ডাইনে আসবো, এটা আমাদের অনেক দিনের প্ল্যান ছিল, বাট এখন সবাই এত বেশি বিজি যে সময় করতে পারছিলাম না। তো আজ আমরা ফাইনালি চলে আসছি আদিল ডাইনে। আর এখানে আসার মেন উদ্দেশ্য হচ্ছে যে শাওন সবসময় বলে এখানকার কাচ্চিটা নাকি খুবই মজা। তো আমরা যখন খাই নাই, তো এখন চলে আসছি কাচ্চি খেতে। আর এটা হচ্ছে ওদের ভিতরের ডেকোরেশনটা। আদিল ডাইনের ভিতরের পরিবেশটা, মানে ভিতরের স্পেসটা অনেক বেশি বড়ও না, আবার একেবারে ছোটও না, আর একেবারে সিমসাম, বেশি হই হুল্লোড় নাই, বেশ ভালো লাগছে। আমি আর দীপা আগে চলে আসছি, ওরা এখনও রাস্তায় আছে, এখনও আসে নাই। আর আজকে কিন্তু মিট করার আরেকটা কারণ আছে, সেটা অবশ্য কেউ জানে না, আপনাদেরকে বলবো একটু পরেই। শাওন আর নূপুর চলে আসছে, এখনও লিয়া আসে নাই, এখন আমরা লিয়ার জন্য ওয়েট করছি, দেখি তার আসতে কতক্ষণ লাগে। ফাইনালি লিয়া তো চলে আসছে, ওর জন্য এতক্ষণ ওয়েট করছিলাম। আর আপনাদেরকে একটু আগে বলেছিলাম যে আমি আরেকটা কারণে চাচ্ছিলাম যে আমরা সবাই যেন একসাথে হই, আসলে ওরা জানতো না। এই যে দেখেন আমার হাতের বানানো কেক ফার্স্ট টাইম ট্রাই করছি। আর সেটা কি, এটা কি কেক সেটা একটু পরেই জানতে পারবেন, বাট আমার হাতের বানানো first cake আমি চাচ্ছিলাম ওরাই খাবে আগে আর রিভিউ দিবে যে কেমন হয়েছে আমার কেকটা। এখন ওরা চারজন মিলে কেক কাটবে। আসলে আমি এখানে ওদের ডাইরেক্ট ভয়েসটা দিতে চেয়েছিলাম, কিন্তু একটু কারণবশত দিতে পারলাম না। তবে দিব, যখন রিভিউ দিব তখন ভয়েসটা ডাইরেক্ট দিব। ওরা এখন কেক কাটছে, লিয়া বলে কেক দে। যাই হোক, আমার তো খুব মানে এক্সাইটেড আমি আসলে বলতে পারেন যে ওরা আমাকে কি বলবে, আসলে কেকটা কেমন হয়েছে। আর যেটা আপনাদেরকে বলি নাই যে আসলে এটা কি কেক, সেটা এখন আপনারা দেখতে পারবেন। উপর থেকে তো মনে হচ্ছে ভ্যানিলা কেক, বাট এটা কিন্তু আদৌ ভ্যানিলা কেক না, এটা হচ্ছে red velvet cake.
আমি আগে খাবো।
হ্যাঁ, চারজন প্লিজ একটু খাও না, একটু খাও, একটু খাও, চারজন একটু খাও।
একটু বেশি খেলে সমস্যা?
আরে না, একটু খা, তো সবই তো তোদের। হ্যাঁ, এটা red ভেলভেট। নুপুরে দে, নুপুর নাহলে গোসা করবো তো।
নিজ দায়িত্বে নিছে।
শোনো ভাই, পজিটিভ একবারে, মানে কোনো মিথ্যা কথা হবে না, ঠিক আছে? সত্য হবে, যা বলিবা সত্য বলিবা। সত্যি? আচ্ছা শোনো না, তোমরা একটু সত্যি করে বলো না, সত্যি বলো টেস্টটা কেমন ছিল?
মাথা পড়ে নাই তো। হ্যাঁ সত্যি, মানে বাইরের cake তো তোমরা খাইছো।
মাথা খারাপ করে ফেলতেছে। কোথায় যাস?
হ্যাঁ,
যা খাবার নিয়ে আসবা।
ও সরি।
সত্যি বলছি, এই সময় যে আমার এত বেশি পরিমাণে আনন্দ লাগছিল যখন ওরা বলছিল না না কেকটা অনেক বেশি মজা হয়েছে। আর আমি এটাও জানি যে আমার কেকের টেস্টে যদি কোনো প্রবলেম হতো তাহলে কিন্তু ওরা সত্যি কথাটা আমাকে বলে দিত। যাই হোক, আসলে আমি অনেক হ্যাপি আজকে। অনেকক্ষণ হয়ে গেছে আমরা কিন্তু এখানে আসছি, বাট একটা কথা একেবারেই ভুলে গেছি, সেটা হচ্ছে খাবার অর্ডার দেওয়ার কথা। আর সেটা কেন ভুলে গেছি এর যথাযথ কারণ কিন্তু আছে, সেটা হচ্ছে আমার cake. আমি চেয়েছি আগে ওরা আমার কেকটা কাটবে, খাবে, তারপর আমাকে জানাবে যে আমার কেকটা কেমন হয়েছে, মজা হয়েছে কি হয় নাই। আর এখন বেশ হ্যাপি হ্যাপি মুড নিয়ে চলে আসলাম ওদের মেনু নিয়ে। এখানে কিন্তু কাচ্চি, বোরহানি, তারপরে হচ্ছে বিরিয়ানি, আর এই যে নাস্তার আইটেমও আছে কিন্তু, কাবাব, নান সব কিছুই পাওয়া যায়। তো আমরা এখন খাবার অর্ডার দিব, অবশ্যই কাচ্চি। সব থেকে কষ্ট লাগে কি জানেন, যখন আমরা মানে সিলেক্ট করি যে আমরা কি খাবো, বাট যখন অর্ডার দিতে যেয়ে শুনি যে না সেই খাবারটাই নাই, তখন আসলে অনেক খারাপ লাগে। ওনারা যখন বলেছে যে আসলে কাচ্চি নাই, এমনকি রাইস আইটেমের মধ্যে কোনো কিছুই ওনাদের এখানে নাই। আমরা বিরিয়ানিও ট্রাই করতে চেয়েছিলাম, সেটাও নাই। তো বাধ্য হয়ে আমরা এখন ওনাদের ওপেন কিচেনে চলে এসেছি যে কি কি আছে। এসে দেখি শিক কাবাব আছে আর নান আছে, এই যাই হোক মানে নাস্তা আইটেমগুলো ওনাদের এখানে আছে। এখন বাধ্য হয়ে এটাই আমাদেরকে অর্ডার দিতে হলো। আর এখানে এসে ওনাদের যে ম্যানেজার নাকি আসলে আমি জানি না, উনি আমাদেরকে বলল যে আজকে নাকি কি বলে যে কাচ্চি শেফ তার বাবা মেবি অসুস্থ, এই জন্য আজকে কাচ্চিটা হয় নাই। খাবার চলে আসছে, আমরা চারজন দিয়েছিলাম শিক কাবাব আর শাওন এই যে এটা অর্ডার দিয়েছিল। আমরা গার্লিক নান অর্ডার দিয়েছিলাম, বাট ওনাদের গার্লিক নানও নাই, তার জন্য ওনাদের ওখানকার নান নর্মাল নানই বলতে পারেন এটা দিয়েছি। আজকে আসলে আদিল ডাইনের খাবারের জন্য আমাদের মনে হয় ব্যাড লাকি বলতে পারেন, যেটাই অর্ডার দিচ্ছিলাম সেটাই নাকি নাই। যাই হোক, তারপরে আমরা যে খাবারটা এখন খাচ্ছি সেটাও বেশ মজা ছিল, not bad, ভালোই লেগেছে। আদিল ডাইনে চায়ের কোনো ব্যবস্থা নাই, তবে ওনাদেরকে বলার পরে ওনারা বাহির থেকে আমাদের জন্য চা নিয়ে এসেছে, এটা আমাদের কাছে খুব ভালো লেগেছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা অনেকক্ষণ বসে একটু গল্প করলাম, খুব ভালো একটা সময় কাটালাম আজকের সন্ধ্যাটা। হয়তোবা টাইমটা কম, তারপরও যতটুকু সময় ছিলাম আমরা খুব এনজয় করেছি। আর মনে করেন যে একটা মানে গুড ফিলিংস বলতে পারেন ভিতরে আছে এখন। আজকের মতো এখানে আমাদের ব্লগটা শেষ করব। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সব সময় যেখানে যত দূরে থাকি না কেন আমাদের এই বন্ডিংটা যেন সব সময় থাকে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।